অফিস থেকে এসে এখনো তুমি মার ঘরে যাওনি? তাড়াতাড়ি উঠে এখনই মার ঘরে যাও, নাহলে পরে বলবে আমি তার ছেলেকে পর করে ফেলেছি।
আহা, কি যে বলো না তুমি।
জব্বার সাহেবের মেয়ে যা বলে ঠিক বলে। তাড়াতাড়ি উঠে মার ঘরে যাও, গিয়ে কথা বলে আসো। আমি তো এই ঘরের বান্দি, বান্দির কাজ সারি গিয়ে।
আচ্ছা, নিজের কাজ করলে কেউ বান্দি হয়ে যায়? আশ্চর্য।
কি রে, তুই কখন এলি? একটাবার তো আমাকে ডাকলিও না। নাকি তোর বউ আসতে দিতে চাইছিল না?
ও আসতে দেবে না কেন? ওই তোমাকে জোর করে পাঠালো।
কেন? আমার ছেলে আমার ঘরে আসবে, তার জোর করার কি আছে?
না না, মানে তুমি যেটা ভাবছো তেমন কিছু না।
তোর বউ কি বলেছে সত্যি করে বলতো আমাকে, আমার কসম।
আরে মা, তুমি খুব ভালো করে জানো যে আমি মিথ্যে বলি না।
ঠিক আছে, যেটা বলেছে সেটা বল।
ওই এসে শুয়েছিলাম, তারপরে ও এসে আমাকে জোর করলো তোমার কাছে যাওয়ার জন্য। বললো পরে নাকি তুমি ওর দোষ ধরবে।
আর কি বলেছে?
আর কি বললো? ও ও বলেছে ও নাকি এই বাড়ির বান্দি।
হ্যাঁ,
হ্যাঁ, এই এই টাইপের কথাবার্তা আর কি, তেমন সিরিয়াস কিছু না।
একটু রান্নাঘরে গেলেই বান্দি হয়ে যায় না? সারাদিন তো ঘোড়ার ডিমটা করে, তুই বাসায় এলেই তোর সামনে কাজ দেখায়। এসবকে আমি বুঝি না? না
মা, তুমি তুমি কি শুরু করলে? আচ্ছা, আমি না সে সন্ধ্যা থেকে তোমাদেরকে একটা কথা বলার চেষ্টা করছি, আমি না বুঝতেই পারছি না আমি কথাটা আসলে কিভাবে বলবো।
কি করে বুঝবি? তুই তো বউয়ের কথায় উঠিস আর বসিস, আর তোর বউ বলে সে নাকি এই সংসারে বান্দি।
বাহ, একটা কথা বললাম আর সেটা গিয়েও তুমি মাকে লাগিয়ে দিয়েছো না? না, তুমি আসলে আর ঠিক হবে না, মেয়ে মানুষের থেকে অধম হয়ে যাচ্ছ তুমি।
ওকে কি বলছো? যা বলার আমাকে বলো। সারাদিনে তুমি কটা কাজ করো যে তুমি বলো যে তুমি এই সংসারে বান্দি?
না, আমি তো কোনো কাজ করি না, খাবারগুলো তো আকাশ থেকে পড়ে, কেউ রান্না করে না। মানে আমি কি আমার স্বামীর সাথে দুটা কথা বলতে পারবো না?
কেন পারবে না? অবশ্যই পারবে।
হ্যাঁ, একটা কথা বলি আর তুমি গিয়ে মার কানে দাও, তাই না? যথেষ্ট শিক্ষা হয়েছে আমার।
আচ্ছা, মার কানে কেন দিব? মা জানতে চাইলো তাই বললাম।
জানতে চাবে আর তুমি গিয়ে গড়গড় করে সবকিছু বলে দিবে। না, ঠিকই আছে অবশ্য, তুমি হক সাহেব, সদা সত্য কথা বলিবা। সেক্ষেত্রে যদি কারো ফাঁসিও হয়ে যায়, কেউ যদি মারাও যায়, তাতে তো তোমার কিছু যায় আসে না, তাই না? ঠিকই আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে আমি রান্না করব, তারপর তোর কানে কানে বলবো যে আমি এই সংসারে বান্দি।
আর তো খাবোই না আমি, থাকবোই না বাসায়, যা না আমি।
কোথায় যাচ্ছ এত রাতে?
লাউটার মধ্যে আর একটু চিনি দিতে তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগতো, ভালো লাগতো না?